বৃষ্টি হচ্ছে দেখেছো ঝমঝম করে? এই যে দেখো। সকাল থেকে বৃষ্টি হতে শুরু করে দিয়েছে, এখন বাজে 10:30। আর আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। Hello friends, good morning. এখন বাজে 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো আমার বিছানা টিছানা সব গুছানো হয়ে গেছে। আচ্ছা, আলনাটা দেখছো, আলনাটা এখনও গুছিয়ে নেই, বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে বিছানা গুছিয়ে তারপরে কাচাকুচি করে শুকনো করতে দিয়েছিলাম, তারপরে বৃষ্টি এসে গেল, হাফ শুকনো হয়েছে, আবার ওগুলোকে তুলে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এখনও আনাজ কাটা হয়নি, আনাজটা কাটবো। আবার বৃষ্টি এসে গেল, ভেবেছিলাম মনে হয় আর বৃষ্টি হবে না, রোদ হচ্ছে, কিন্তু এই যে দেখো আবার এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কী আর করা যাবে, সবার সাথে পার পাওয়া যায়, ভগবানের সাথে কেউ পারবে না, ঠিক আছে? চলো, বৃষ্টি হচ্ছে বললে আর কী করা যাবে, যে যার কাজ সে তার করতে হবে। আজকে আমি উঠেছি কখন জানো? 5টার সময় উঠেছি, উঠে কাজ বাজ সেরেছি। তারপরে ছেলে খেয়ে ডিউটি যাবে বলে ওর জন্য টিফিন করলাম, রুটি তরকারি খেয়ে গেল। ও খায় না সকালবেলা, একটা খায়, নিয়ে যায় দুপুরে খাবে বলে করে দিলাম, নিয়ে গেল। তারপরে কাচাকুচি করে আর বসেছিলাম অনেকক্ষণ, ভালো লাগে না। তারপরে ঘর ফর ঝাঁট দিলাম, বিছানা গুছালাম, গুছিয়ে টুছিয়ে এই এখন রান্না করতে গেছি। ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে, আনাজটা কাটবো, আর বৃষ্টি এসে গেল, ঠিক আছে? চলো দেখতে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? আর বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। চলো চলো, ওদিকে আমার ভাতটা হচ্ছে, এই যে দেখো, আর আমি এদিকে বসে গেছি কচু করতে। কচু আলুর তরকারি করবো আজকে, মানে দম। চলো গাইস, এই যে দেখো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে। আর এদিকে আমি আটাটা মাখতে চলে এসেছি, আটাটা মাখবো, ঠিক আছে? মেখে তারপরে রুটি বানাবো। চলো মেখে নিই। বের করতে হবে তবে তো বাইরে কেন হবে। চলো মেখে নিই আটাটা, মেখে রুটিটা বানিয়ে দেবো ঝট করে। আর আমার ছেলে এসে গেলে খাবে, ওই জন্য তাড়াতাড়ি করা, এসে গেলে খাবে বলে, ঠিক আছে? চলো।
চলো, এই যে দেখো রুটি করছি, ঠিক আছে? তরকারি হয়ে গেছে, আর রুটিটা করবো, রুটিটা করলে হয়ে যাবে শুধু রুটি। আর ছেলের জন্য দুটো পরোটা করে রাখবো, ঠিক আছে? চলো রুটিটা করে নিই ঝপঝপ করে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা।